সবশেষ চাঁদের মাটিতে মানুষের পা পড়েছিল উনিশশো বাহাত্তর সালে অ্যাপোলো সেভেন্টিন নাসার এগারোতম অ্যাপোলো অভিযান এবং ষষ্ঠ তথা শেষ চন্দ্রপৃষ্ঠে মানুষের অবতরণ এরপর অর্ধশতাব্দী কেটে গিয়েছে আর চাঁদে যায়নি মানুষ কিন্তু সাম্প্রতিককালে ফের পৃথিবীর একমাত্র উপগ্রহে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে আমেরিকান মহাকাশ গবেষণা সংস্থা নাসা শুধু তারাই নয় ভারতের ইসরো এই দৌড়ে রয়েছে তৈরি হচ্ছে তারাও তবে চাঁদ ছোঁয়ার এই প্রতিযোগিতায় চাঞ্চল্য ছড়াচ্ছে নতুন একটি দেশ দক্ষিণ কোরিয়া গত বছর চাঁদের উদ্দেশ্যে পাড়ি দিয়েছে তাদের চন্দ্রযান দানুরি যাত্রাপথে তার একটি ক্যামেরা খারাপ হয়ে গিয়েছে তাও এই অভিযান সফল বলে দাবি করেছে দক্ষিণ কোরিয়া কারণ এরই মধ্যে বেশ চমকপ্রদ তথ্য পাঠিয়েছে দানুরি এ সপ্তাহে আমেরিকার সান ফ্রান্সিসকোয় আমেরিকান জিও ইউনিয়নের সম্মেলনে উঠে এসেছে সেই সব তথ্য গত বছর চৌঠা আগস্ট চাঁদে পাড়ি দেয় কোরিয়ান মহাকাশযানটি ষোলোই ডিসেম্বর কক্ষপথে পৌঁছায় সে চাঁদের কক্ষপথ থেকেই উপগ্রহকে প্রদক্ষিণ করবে কোরিয়া পাথফাইন্ডার লুনার অরবিটার কেপিএলও আনুষ্ঠানিক নাম যার দানুরি দুটি কোরিয়ান শব্দের সমন্বয়ে এই নাম দাল শব্দের অর্থ চাঁদ নুরিদা শব্দের অর্থ আনন্দ এই দুটি শব্দ মিলে দানুরি এটি দক্ষিণ কোরিয়ার প্রথম লুনার অরবিটার চাঁদের মাটিতে বরফ রয়েছে কিনা ইউরেনিয়াম হিলিয়াম থ্রি সিলিকন অ্যালুমিনিয়াম আছে কিনা তার সন্ধান করবে চন্দ্রযানটি চাঁদের একটি ভৌগোলিক মানচিত্র তৈরি করবে দানুরি ভবিষ্যতে চাঁদের কোথায় মহাকাশ যান নামবে সেই সিদ্ধান্ত নিতে সাহায্য করবে এই মানচিত্র কিন্তু যা পরিকল্পনা ছিল তার থেকেও বেশি কিছু পাওয়া গিয়েছে এই অভিযানে দক্ষিণ কোরিয়ার এই অভিযানে যুক্ত হয়েছে নাসা ও কয়েকটি মহাকাশ গবেষণা সংস্থা এই অভিযানের প্রধান নেতা বিজ্ঞানী এন হিও কিম বলেন যা জানতে পারছি তা কল্পনাও করিনি দানুনি সঙ্গে নিয়ে গিয়েছে একটি রে স্পেক্ট্রোমিটার এটি চন্দ্রপৃষ্ঠ থেকে ধেয়ে আসা উচ্চ ক্ষমতা ক্ষমতাসম্পন্ন চুম্বকীয় বিকরণ মেপে দেখছে এটির সাহায্যে চাঁদের মাটির কোথায় কেমন রাসায়নিক গঠন কি খনিজ রয়েছে তা জানার চেষ্টা করছে দানুরি কোরিয়া ইনস্টিটিউট অফ জিও সায়েন্স অ্যান্ড মিনারেল রিসোর্সেসের বিজ্ঞানী কেওং জা কিম জানিয়েছেন চমকে যাওয়ার মতো বিষয় হল চাঁদের কক্ষপথে ঘুরতে ঘুরতে মহাশূন্যের অন্য জায়গাতেও গামারশ্মির সন্ধান পেয়েছে দানুরি যেমন একশো নব্বই কোটি আলোকবর্ষ দূরে একটি ছায়াপথে এক বিস্ফোরণ ঘটেছে তার তেজস্ক্রিয় বিকিরণ বাইশ সালের অক্টোবরে পৃথিবীর ওপর দিয়ে বয়ে গিয়েছে দানুরির বিশেষ যন্ত্রে উজ্জ্বলতম গামারশ্মি ধরা পড়েছে তখনই এছাড়া সৌরঝড় চলাকালীন সূর্য থেকে ধেয়ে আসা গামারস্যি কিংবা দূরের কোনো তারা থেকে আসা গামারশ্মি চিহ্নিত হয়েছে নাসার একটি ক্যামেরা রয়েছে এই চন্দ্রযানে তাতে চাঁদের মেরু অঞ্চলের বেশ কিছু ছবি ধরা পড়েছে সেই সব জায়গা অন্ধকারাচ্ছন্ন সূর্যের আলো পৌঁছায় না নাসার পাঠানো বিশেষ ক্ষমতাসম্পন্ন ক্যামেরাটি সামান্য আলোকবিচ্ছিন্ন ফ্রেমবন্দি করতে পারে তবে সবচেয়ে চমকি দিয়েছে চাঁদের চরিত চুম্বকীয় ক্ষেত্র দানুরির পাঠানো তথ্যে দেখা গিয়েছে চাঁদের যে অংশ পৃথিবী থেকে দূরে সেখানে তরিত পরিবহন ক্ষমতা বেশি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানী ইয়ান গ্যারিক বেথেল বলেন তড়িৎ পরিবহন ক্ষমতা বেশি হওয়ার অর্থ চাঁদের ওই অংশ বেশি গরম অতএব ওই জায়গায় মাটির নিচে পানি থাকতে পারে কিন্তু ইয়ানের প্রশ্ন চাঁদের একটা অংশে তরিতচম্ব ক্ষেত্র কেন বেশি শক্তিশালী এর কোনো জবাব নেই বিজ্ঞানীদের কাছে